হরে কৃষ্ণ। আশা করছি সকলেই ভালো আছেন। এই হরি পুজোর উদ্দেশ্যেই আমার মামার বাড়ি আসা। মামার বাড়ি কামারগাতি। ফেব্রুয়ারি মাসের চার তারিখ থেকে পুজো শুরু হয়, কিন্তু আমরা সেদিন আসতে পারিনি, পাঁচ তারিখে এসেছি। আর এদিকে হরিনাম সংকীর্তন চলছে। এখানে বহু দূর থেকে অনেক ভক্ত আসে এবং ভগবানের প্রসাদ এদিকে তৈরি হচ্ছে। দেখ এদিকে দেখুন, আমি একটু গিয়ে খুন্তি নাচছিলাম, বেশ আনন্দই লাগছিল নিজেকে এমন জায়গায় উপস্থিত করতে পেরে। তারপরেই চলে আসি একটু হরিনাম গান শুনতে। এখানে ছোট বোন একটু মজা করছে দেখুন। মেলার মধ্যে মাসিমণি দুই বোন আর ভাই মিলে একটু ঘুরছিল, সেই সময় ভাই বন্দুক নিয়ে আমাকে ভয় দেখাচ্ছে।
বাড়ি যাই, গেলে ওই যাবো যেদিনকে মেজদার ওখানে কথা বলবো।
এইখানে
খালি মলাইরা তার কচু কাটা রেখে।
এই কি সুন্দর সুন্দর হাঁড়ি করা কত কিছু।
সন্ধ্যের টাইমে দেখুন নানান ভক্তের আগমন ঘটেছে। আর এই সময় সন্ধে হয়ে যাওয়ার কিছুক্ষণ পর, মোটামুটি সাতটা সাড়ে সাতটার পর থেকেই এদিকে ভোগ বিতরণ হচ্ছে, ভোগ দেওয়া হচ্ছিল, সকলেই মিলে ভোগ গ্রহণ করছে। আর এখানে সকালের তুলনায় সন্ধ্যের টাইমে অনেক ভক্তের আগমন ঘটেছে দেখুন। এরপরে পরেই আমরাও ভোগ খেতে বসে যাব। তো এখানে সকলেই আছে, আর ওদিকে হরিনাম সংকীর্তন চলছে। পাঁচ তারিখ হরিনাম সংকীর্তন হয়েছে, ছ তারিখ কীর্তন আছে, অনেক বড় বড় কীর্তনিয়ারা আসবে।
আপনারা কি কেউ বুঝতে পারছেন ইনি কোন কীর্তনিয়া? যদি বুঝতে পারেন তো কমেন্ট করবেন।
বলরামকে নিমন্ত্রণ করো, করে নিয়ে এসো। ওরা দু ভাই আসলে তোমার কুবলয়ের তিনটা হাতি আছে, ওই হাতিকে ছেড়ে দিয়ে কৃষ্ণ বলরামকে পদতলে পিষে মেরে দেবে।
এদিকে কীর্তন শুনতে শুনতে ভগবানের দর্শন করতে চলে আসলাম। দেখুন এখানে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে যিনি রাসলীলা করেছে ওনাকে আমরা দেখতে পাচ্ছি।
দেখো দেখো প্রভু রাম, প্রভু আমার কে না
এদিকে
না ভাবে কি না ভাবে উদয় আহামরি
অমরি কি কায়া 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 অমরি আয়া মরি রে মরি রে বৃন্দাবন লীলা।
নিতাই গৌর প্রেমানন্দ।
বৃন্দাবন লীলা।
ও ও
ও ও
বৃন্দাবন
মন
লীলা গোরা গোরার আমার মনেতে পড়িল।
আহা মরি রে। আজি কি না ভাবি ও ভাবে গোরায় আজ গৌর হরি আমার ওই ওই না কি না ভাবি বিভোর হল গো। আহা গোরা রে।
বৃন্দাবন লীলা গোরা মনেতে পড়িল।
হরি বৃন্দাবন অবর বল ভবনে গোরা জানা মনেতে পড়ে
যমুনার ভাব সুর ধ্বনি রে কহিল,
আজ যমুনার ভাব শুনো ধ্বনি রে কহিলা,
যমুনার ভাব সুর ধ্বনি রে কহিল,
আজ যমুনার ভাব
ভাব সুর
ধ্বনি রে কহিলা,
বলে এই কি যমুনা,
ভাবে এই কি যমুনা,
এই কি যমুনা,
ভাবে এই কি যমুনা,
তীরে নীরে বিহারি গো, এই কি যমুনা,
তীরে নীরে বিহারি গো,
এই কি যমুনা, তীরে নীরে বিহারি গো, এই কি যমুনা,
যার তীরে নীরে বিহারি গো, এই কি যমুনা,
ওই না ভাববিনি গৌর, না ভাববিনি গৌর,
এই কি যমুনা, এই কি যমুনা, আহা গৌর হরি, এই কি যমুনা,
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
এই কি যমুনা, এই কি যমুনা।
পতিত পাবন গৌর সুন্দর আমার সারা রাত্রি শিবা সঙ্গে কীর্তন করে আজ ফিরে এলেন মা শচী দেবীর কাছে।
কীর্তনের পরের দিনই ছিল মালসাভোগ, অর্থাৎ সাত তারিখ মালসাভোগ ছিল। ওই দিন আমরা সকাল সকাল রেডি হয়ে ভগবানের কিছু কাজের সেবার উদ্দেশ্যে চলে যাই। এসে আমরা একটু সকলে মিলে সেবার কাজে সাহায্য করছিলাম। ভালোও লাগছিল, ভগবানের সেবা করতে সকলেরই ভালো লাগে। তো এখানে দেখুন কত সুন্দরভাবে সাজানো হচ্ছে সব কিছু। এখানে দেখেই ছিলেন আগে যে এক একজন এক একটি ফল মিষ্টান্ন সামনে সামনে বসে আছে। তো সেই হিসেবেই সকলে এইভাবেই সকলে এগিয়ে আসছে, আর সেই প্রত্যেকটি মালসার মধ্যে ফল মিষ্টান্ন একটি একটি করে দেওয়া হচ্ছে। এইভাবেই সাজানো হচ্ছিল। তো আপনারা দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।